নমস্কার বন্ধুরা, একটু দেরি হয়ে গেল লাইভে আসতে। তো যারা অনলাইন আছে একটু জয়েন হয়ে যাও। শুভ দুপুরের অনেক শুভেচ্ছা সকলকে। যারা অনলাইন আছে একটু জয়েন হয়ে যাও।
কি হলো আমি পাচ্ছি।
Welcome to my live. সবাই কোথায় চলে আসো একটু লাইভে।
কি হচ্ছে? কি হলো?
দেখছি আমি কি হচ্ছে। বসো বসো,
স্পিকার মোড একটু বেশি হয়ে গেছে।
নিজের কাজ কর, কর, চুপ করে। নমস্কার বন্ধুরা, কে এসেছে লাইভে? কমেন্ট তো করছে না, কমেন্ট করো। এই যে এসে গেছে কালীপদ সাঁতরা চলে এলাম। Welcome তোমাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছো বলো? দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? কেমন আছো জানাও, কেমন আছো জানাও। ভালো করে পড়, রকম না, ভালো করে পড়, ধরবে তো পড়া। উম যারা অনলাইন আছে একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কিছু বুঝতে পারছি না, কমেন্ট করো। আমার এটাতে কি হয়েছে কি জানি, কিছু দেখা যাচ্ছে না।
এরকম আবছা আবছা দেখাচ্ছে। Welcome welcome to my live. লাইভে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো লাইভে যারা আছো একটু প্লিজ কমেন্ট করো। আলফা গেমিং নাইনটি এইট বলছে হ্যালো, how are you, কেমন আছো বলো? দুপুরের লাইভে তোমাদের সকলকে জানাই স্বাগতম আমার লাইভে, ঝুমা সাঁতরা লাইভ। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো সকলে। কমেন্ট করছো না কেন? কমেন্ট করতে থাকো। কমেন্ট না করলে আমি জানবো কি করে তোমরা কে কে আছো লাইভে, কে কে জয়েন করেছো, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে বোঝা যাচ্ছে না, কমেন্ট করতে থাকো। চক্রবর্তী দাদাভাই কোথায় গেলে? চক্রবর্তী দাদাভাই, আসিফ খান পাড্রু বলছে হ্যাঁ হ্যালো, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। আর কেমন আছো? আশা করি ভালো আছো সকলেই। ভেঙ্কটেশ ইয়ামুল, মে আপকো লাইক কর রাহা হুঁ।
সর্বনাশ
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইক করার জন্য।
ছিল বাজারের মধ্যে বলেছিল
আর যদি আমার youtube চ্যানেলটা তোমার ভালো লেগে থাকে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আসিফ খান পাটু বলছে হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্টে জানাও।
আমি করতে পারি
আর কেমন আছো? দুপুরের খাওয়া দাওয়া হলো?
খাই
দুপুরের খাওয়া দাওয়া কি হলো সকলের?
যাওয়া আসা দেখি ওপরের বাক্যগুলোতে মোটা অক্ষরে
আচ্ছা, শিব খান পাড্রু বলছে লাইক, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইক দেওয়ার জন্য। কালীপদ দাদা বলছে আমি ভালো আছি, ভালো থেকো সবসময়, ভালো থেকো, সুস্থ থেকো। কালকেও লাইভ করেছিলাম, কালকে লাইভ একটু দেরি করেছিলাম লাইভে, তো আজকেও তাই একটু দেরি হয়ে গেল। আর প্রত্যেক দিন মানে সাড়ে তিনটা বলি, কিন্তু লাইভে আস্তে আস্তে একটু দেরি হয়ে যায়, কিছু করার নেই। কারণ হচ্ছে বুঝতেই পারছো আমরা সংসারী মানুষ, সংসারের কাজকর্ম সামলে লাইভে আসতে একটু দেরি হয়ে যায়। তো সকলে কেমন আছো একটু জানাও, আমার সকল বন্ধুরা কেমন আছো একটু কমেন্টে জানাও। সকল বন্ধুদেরকে বলবো একটু জানাও তোমরা কেমন আছো, আর তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে কিন্তু প্রচুর ঠান্ডা। দেখো আমি রোদ্রের মধ্যে বসে আছি, কিন্তু তাও গায়ে চাপা দিয়েছি, কারণ প্রচুর হাওয়া দিচ্ছে এখানে, কারণ বাইরে বসে আছি ছাদের উপরে। কেমন আছো একটু কমেন্টে জানাও।
পড়াশোনা হচ্ছে এরকম করে ঠান্ডাতে না মাথা ফাতা সব নোংরা হয়ে যাচ্ছে, কি আশ্চর্য। আচ্ছা, এখানে কালীপ্রসাদরা বলছে আমি ভালো আছি, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, thank you. দাদা হচ্ছে ভেরি বিউটিফুল। ওকে, তুমিও সুন্দর বলে তাই সুন্দর বলছো। এই যে কালীপ্রসাদ বলছে খুব সুন্দর, খুব সুন্দর। ওরে বাবা রে, কি ঠান্ডা লাগছে, প্রচুর প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে। কমেন্ট করো, কোথায় গেলে সবাই, কমেন্ট করছো না কেন?
সামনেই তো আছে,
কমেন্ট করো বন্ধুরা।
এই তো সামনে সবাই বুঝতে পেরে গেছে কমেন্ট করছো।
এই মাত্র
পাপড়ি
কমেন্ট করছো না কেন তোমরা? কমেন্ট তো কেউ করছো না। উম, এই কালীপদ সাদরাই শুধু কমেন্ট করে যাচ্ছে দেখতে পাচ্ছি। তোমার ভিডিওগুলো ভালো লাগে, ভেরি বিউটিফুল, খুব সুন্দর, ভালো থেকো, সুস্থ থেকো। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, এত সুন্দর সুন্দর কমেন্ট করবার জন্য। মাথা খারাপ আছে নাকি তোর? নিজের পড়া কর, পড়াগুলো কর।
পেট খারাপ, পেট খারাপ পড়ে গেছে।
এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি যখনই লাইভ করি, এই সাতটা আছে, এই সব সময় চলে আসে লাইভে। লাইভে বলো বা আমার প্রত্যেকটা ভিডিওতে বলো, প্রথম কমেন্ট। বাবারে,
এখানে দেখছি কি দেখছি।
কাজ কর, নিজের কাজ কর, পড়ছে না কিছু না খালি। তো সব সব জায়গাতে দেখেছি এই দাদাভাইকে কমেন্ট করতে। তো খুবই ভালোবাসে আমার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে আসে। আর আমি লাইভ করার সঙ্গে সঙ্গেই কিন্তু চলে আসে লাইভে, আর খুবই ভালোবাসে আমাকে। আমি কালকেও বলেছি, আমি অনেকদিন ধরে নোটিস করছিলাম, তো প্রথমে বুঝতে পারছিলাম না, কারণ একটা দুটো কমেন্ট করে চলে যাচ্ছিল লাইভে, বুঝতে পারছিলাম না তখন। তারপর আমি ভালো করে নোটিস করলাম যে এটা কে। তো দেখলাম আমি ভিডিওগুলো দেখে দেখি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে আর লাইক করে, আর আমার লাইভগুলোতেও জয়েন হয়। তো এরাই হলো মানে আসল বন্ধু, মানে সবসময় সঙ্গে থাকে, সাথে থাকে। তোমরা তো অবশ্যই। তো এইরকম বন্ধুরই প্রয়োজন হয় সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো আমাদের সকলেরই এরকম বন্ধুর প্রয়োজন আছে। তো লাইভগুলোয় তোমরা আসবে, তো লাইভ থেকেও তোমরা অনেক বন্ধু পেয়ে যাবে। ঠিক আছে, লাইভগুলো জয়েন করলেও তোমরা অনেক বন্ধু পাবে। ও লেখা আছে ফোন। তো লাইভ জয়েন করবে আর কমেন্ট করবে। কমেন্ট না করলে একে অপরের সঙ্গে পরিচয় হবে না। তোমার বাড়িতে যদি যেতে চাই, ধরো এই কালীপদ সাঁতরা, সে ধরো তোমার বাড়িতে যা যাবে, তোমাকে ভালোবাসা দিয়ে আসবে, কি করে যাবে সে? তুমি তো কমেন্টই করছো না, তুমি শুধু ওয়াচিং করছো আর চলে যাচ্ছ। ওয়াচিং করে চলে গেলে কি করে তোমাকে তোমার বাড়ি যাবে বলো? যেতে পারবে? বাড়িতে যেতে পারবে না। আমি তো দেখছি বারবার ওয়াচিংয়ে আসছে আর চলে যাচ্ছে, ওয়াচিংয়ে আসছে আর চলে যাচ্ছে। তোমরা কমেন্টই করছো না। কমেন্ট না করলে লাইভও বেশিক্ষণ চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। ঠিক আছে, ঠিক আছে, তোমরা এখন কমেন্ট করবে না, আমাকে লাইভটা এখানেই বন্ধ করে দিতে হবে। ঠিক আছে,
ঘুম পড়ে গেছে, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
আমার ঘুম পেয়ে যাচ্ছে।
ঘুম পাচ্ছে আজকে বলো বলো না?
তুই তো অনেক ঘুমিয়েছিস তাই বলছিস।
হ্যাঁ, আমার তা ঘুম পাচ্ছে। কেন কেন কি ঘুম পাচ্ছে আমার।
আচ্ছা, কালীপ্রসাদটা বলছে লাইভ চলুক। লাইভ কি করে চলবে বলো বন্ধু? তুমি একাই কমেন্ট করছো, আর যারা ওয়াচিং আছে তারা কেউ কমেন্ট করছে না। লাইভে চুপ করে বসে থাকলে হবে না, লাইভে কমেন্ট করতে হবে। কমেন্ট করতে থাকো তোমরা।
তো বন্ধুরা আমি লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ ভালো লাগছে না। টাটা, আবার কালকে দেখা হবে।